বেগম খালেদা জিয়ার জানাজায় আব্দুল মালেক সাহেব ইমামতি করেন। তিনি জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করেননি। জানাজার নামাজে তো সূরা পড়তে হয় না। লা মাযহাবিরা এটা নিয়ে লেখালেখি করছে। তো লা মাযহাবি মানে তো মাযহাব নাই, ওর তো আর কাজ নাই, লেখালেখি তো কিছু করবে।
জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া রুকুন, আর রুকুন বাদ গেলে কি সালাত হয়? বর্তমান জামানার শ্রেষ্ঠ ফকিহ একজন, যাকে ইবনু তাইমিয়ার সাথে তুলনা করা হয়, তিনি হলেন ইমাম ইবনু উসাইমিন রহিমাহুল্লাহ। তিনি বলছেন জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া রুকুন। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ বলছেন এটা হলো ওয়াজিব, পড়তেই হবে।
আচ্ছা, জীবনে কোনোদিন শুনছেন জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ন লাগে? কোন কথা কোন শুনছেন আপনারা কোনোদিন? হেতে মসলা লই আইছে, বুখারী শরীফ আছে অত নম্বর হাদিস, তিরমিজি শরীফ আছে অত নম্বর হাদিস। হ্যাঁ, বেগম জিয়ার জানাজার মধ্যে বাইতুল মুকাররমের খতিব সাহেব সূরা ফাতিহা পড়ছে না, এটা একটা মানে নামাজ হইছে না।